থাক, যে কষ্ট দিয়েছেন ওটাতে আরামই লাগছে, মনে হলো যে তুলা হাতের উপরে দেখ ঘষা খাইলো, এরকম কিছু মনে হইলো।
হ্যাঁ, অনেক ব্যথা পাইছো?
না না ম্যাডাম, এটাতে আবার কোনো ব্যথা পাওয়া যায় বুঝি?
এই দেখ তো, তুই কি এটা পারিস?
না রে, এটা তো শেখা হয় নাই কা। তবে আমার যেসব পড়া দিছে ওইগুলো আমি সবই শিখছি। কে তুই তোরগুলো শিখিস নাই?
এটা তো, এটা পরীক্ষা আসবে, এটা তো শিখতে হবে রে।
কি বলিস, এটাও আসবে?
হ্যাঁ, এটা আসবে।
এই মনে কর আমার দুই একটা বাকি আছে, এইগুলি পড়া হইলেই মনে কর আমার সব কমপ্লিট। তুই কি সব শিখছিস?
না রে, এগুলো তো আমি কিছুই পারি না।
ও কিছুই পারিস না? ঠিকই আছে, পারবি কোথা থেকে? বাসায় তো যাস, যাই তো আর একটা আবার বই নিয়ে আর বসিস না, সবসময় শুধু এই মেকআপ টেকআপ আছে আর গিয়া ঘোরাফেরার মধ্যেই থাকিস।
এখন এটা কিভাবে শিখবো? ম্যাম আসলে ম্যামের থেকে শিখতে হবে।
হ্যাঁ ঠিকই বলছিস, ম্যাম আসলে ম্যামের থেকে এগুলি শিখতে হবে।
হুম।
তবে যাই বলিস, দিন দিন না তুই কেমন যেন আরো সুন্দর হচ্ছিস। মনে হয় পড়াশোনা বাদ দিয়ে তুই অন্যদিকে খুব মনোযোগী হয়ে গেছিস।
হুম।
কি ব্যাপার, কি খবর তোমাদের?
ম্যাম আসছে, ম্যাম বসেন।
ও ম্যাম আসছেন, বসেন।
আজকে মনে হয় অনেক লেট করছি না?
জি ম্যাম।
জি ম্যাম।
কি আমি যে সাবজেক্টটা দিয়েছিলাম ওইটা পড়া হয়েছে?
হ্যাঁ ম্যাম, আমারটা পড়া হয়েছে।
তোমারটা
ম্যাম আমার একটু বাকি আছে।
একটু বাকি আছে। কতটুকু বাকি আছে দেখি তো।
এই যে এটা শুধু বাকি আছে।
ম্যাডাম আপনার মনে হয় একটু বসতে কষ্ট হচ্ছে না? আমি তাহলে একটু।
আরে না না না, বসো বসো, কষ্ট হচ্ছে। কই কি তোমার তো এটা মুখস্থ হয় না তাই না? আর তাহলে তুমি আজকের মতো চলে যাও, কালকে মুখস্থ করে এসো।
হুম। কেন ম্যাম আজকে পড়াবেন না?
আসলে কি বলবো, এই সাবজেক্টটা অনেক গুরুত্বপূর্ণ বুঝছো, এটা যদি মুখস্থ না করতে পারো তাহলে তোমার আমার পড়ায় কোনো লাভ নাই। তাই বলছি এটা বাসায় যাও, নিরিবিলি বসে সাবজেক্টটা মুখস্থ করো, তারপরে কালকে এসে সাবজেক্ট আমাকে দিবা।
ম্যাম আজকে একটু পড়ায় দেন, আমি বাসায় যেয়ে বাকিটা শেষ করতাম।
ও বুঝতে পারতেছো না আমি কি বলছি? তুমি আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
চলে যাব?
হ্যাঁ যাও, যে সুন্দর।
তাহলে আপনি ওকে একা পড়াবেন আজকে?
হ্যাঁ ওর তো মুখস্থ হয়েছে, ওর তো কোনো ব্যাপার না, তুমি সুন্দর মতো সাবজেক্টটা মুখস্থ করবা, কেমন?
আচ্ছা ম্যাম, যাই তাহলে আমি।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাও।
ম্যাম আমি কি চলে যাবো আজকে?
না তুমি যাবে কেন? এদিকে আসো। তুমি কেন যাবা বলো? হ্যাঁ আমি তো তোমাকেই পড়াবো তাই না? আসলে পড়াশোনা কোনো কিচ্ছু পারে না, যা আছে মাথায় শুধু গোবর আছে।
ও
তুমি কিন্তু ছাত্র হিসেবে একদম।
হ্যাঁ ম্যাম, আমি যা আপনি আমাকে যেসব পড়া দেখিয়ে দেন আমি ওগুলি বাসায় যেয়ে খুব মনোযোগ সহকারে পড়ি।
আসলে কি বলবো, পড়াটা বের করো তো।
এই যে ম্যাম, আপনি আমাকে যেগুলি পড়া দিয়েছেন সবগুলি আমার কমপ্লিট।
ওহো আমার ফোনটা বাজতেছে, দাঁড়াও একটু।
ম্যাডাম উফ,
উফ উফ, কষ্ট হয়েছে?
ম্যাডাম হ না না থাক, যে কষ্ট দিয়েছেন ওটাতে আরামই লাগছে, মনে হলো যে তুলা হাতের উপরে দিয়ে ঘষা খাইলো, এরকম কিছু মনে হইলো।
কোথায় কষ্ট হয়েছে বলো? হ্যাঁ, অনেক ব্যথা পাইছো?
না না ম্যাডাম, এটাতে আবার কোনো ব্যথা পাওয়া যায় বুঝি?
আচ্ছা ঠিক আছে, এইবার বলো দেখি পড়াটা বলো।
ম্যাডাম আপনি যা যা পড়া দিয়েছেন সবই তো শিখা হয়েছে, আপনি কোনটা শুনবেন সেটা শুধু বলেন।
হুম, হ্যাঁ, এই যে উপরে যে দুটো দেখা যায় ও দুটা পড়ো।
হ্যাঁ ও দুইটা পড়বো।
হ্যাঁ দেখো না ও দুটা কি সুন্দর তোমার দিকে তাকাই রয়েছে, খালি বলতেছে একটা বার আমারে খা, একটা বার আমারে খা।
ম্যাডাম আপনি ডাইরেক্ট দরা থেকে ডাইরেক্ট খাওয়ার ভিতরে চলে যাচ্ছেন।
হ্যাঁ, ওহো, মিস্টেক হয়ে গেছে, আসলে বুঝতে পারিনি।
ও
মানে বলতেছে যে ওই দুইটা পড়, ওই দুইটা পড়।
ও এই দুইটা, এই দুইটা পড়বো।
হ্যাঁ, আর চাইলে কিন্তু তুমি একটু খাইতেও পারো।
কি বলতেছেন ম্যাডাম, খাইতেও পারি,
হ্যাঁ, মানে পড়া পড়া।
পর আবার খাওয়া যায় বুঝি?
উফ, আজকে যে মাথায় কি হয়েছে বুঝতেছি না।
ম্যাডাম আপনি যদি পড়াতে যদি সমস্যা হয় তাহলে আমি চলে যাই, অন্য আরেকদিন আসবো।
হ্যাঁ,
কাল না হয় ওকে একবার সাথে নিয়ে এসে তারপর পড়বো।
আরে না, তাই হয় নাকি? আচ্ছা এটা রাখো, এখন না পড়াশোনা ভালো লাগতেছে না। আমি যে বসি, তুমি একটু গল্প করতো, আমি শুনি। প্রচুর গরম যাচ্ছে, বাতাস দাও।
বৌমা, ছি বৌমা ছি, তোমার কাছে এইটা আমি আশা করিনি। কারণ একজন ছাত্র একজন ছাত্রীকে শিক্ষকের কাছে কেন দেয়? তাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য। আর তোমরা হচ্ছে মানুষ গড়ার কারিগর, আর তোমরা যদি এগুলা করে বেড়াও তাহলে ওরা কি শিখবে? তোমাদের কাছে শিক্ষা নিয়ে ওরা এগুলাই তো শিখবে নাকি?
আসলে বাবা মা ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি আমি।
বাবা আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, এটা বললেই কি সমাধান হয়ে গেল? না বৌমা, নিজেকে শুধরাও। আর ছেলে মেয়ে যেগুলাই আসুক তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করো। আর শোনো, আর একটা কথা বলি, তোমরা যদি এইসব ছেলে মেয়েদেরকে এগুলাই শিখাও তাহলে সমাজ তো ধীরে ধীরে অধপতন হয়ে যাবে, সমাজ ধ্বংসের পথে যাবে, কখনো উন্নতি হবে না। বুঝতে পারছো? আমি যেন এরকম ভুল আর কোনোদিন না দেখি।
আচ্ছা শওকত, তুমি চলে যাও, আজকাল আমি পড়াবো না, কালকে এসো।
ও আজকে আর পড়াবেন না?
না যাও তুমি।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।